এগাদু, এই তোরে 20 দিলাম।
মোরে দি হেরা দিল 40, তা আপনি 20 দেন।
তোর মধ্যে আর মোর মধ্যে কোনো পার্থক্য নাই, তুই গেছো মাঠে, মুই গেছি বাইরে, বুঝছো?
এতটি ঝালমুড়ি পাওয়া যাইবে। ওই ঝালমুড়ি যদি তুমি খাও তাইলে তো তোমার পেটে গ্যাস হইয়া গ্যাস ফাটিয়ে যাইতে।
মুই 2 দিন যাবত কিছু খাইনি, মোরে 5টা টাকা দেন।
আহারে আল্লাহ, তুমি 2 দিন ধরে কিচ্ছু খাও নাই, চেহারাটা কি হয়ে গেছে।
মনে হচ্ছে লদে কেডা তোরে কইতে পারে?
তুই খালি নামডা কবি, ফাটাই হালামু, টেংরি টুংরি ভাঙ্গিয়া সাইজ করিয়া বওয়াই থুমু।
হ্যাঁ হ্যাঁ আঙ্গে তুই হ্যাঁ দেখ প্রিয়া নেই।
আচ্ছা দুইটা জন আজ দুইটাই নি, তুমি হুদো থাও,
ওরা কামড় বললি কি মোর পকেটটা খালি নিয়ে হইলে দুইটা টাকা খাওয়া লইবে।
খালি থাও, খালি থাও ভালো।
আমাদের এই গল্পটি সম্পূর্ণ কাল্পনিক চরিত্রে নির্মিত। যদি আমাদের কোনো গল্প কারোর সাথে হুবহু মিলে যায় তবে তা কাকতালীয়। আমাদের নাটকগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
10 20 30 40 50 60 70 80, এখানে 80টা তো আছে, আর 20 হইলে 100টা হইবে।
ভাইয়া দেখছেন কিট্টু হলে অতগুলো টাকা পাইল তুই, টাকা গুনতে গুনতে দিয়ে আইতে আছে এদিকে।
চুপ কর, হালাই আউক, দেহি হালার মতলবটা কি।
মনসুর ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ আছে ভালো।
মুই একটু মনে করেন বিপদে পড়ছি, আমাদের 30টা টাকা হই,
কে রুহুল, তুমি 30 টাকা নিয়ে কি করবা?
মুই 30টা টাকা দাও, মুই করে ঝালমুড়ি খাম।
কি কও রুহুল, 30 টাকায় এতটি ঝালমুড়ি পাওয়া যাইবে। ওই ঝালমুড়ি যদি তুমি খাও তাইলে তো তোমার পেটে গ্যাস হইয়া গ্যাস ফাটিয়ে যাইতে। তার চাইয়া তুমি একটা কাম হরো, বুঝছো? তুমি বাড়ি যাইয়া আলু ভর্তা এই দিয়ে ভাত খাও, শান্তি থাকবে পরান্ডা।
বাড়ি যাও।
আরে মুই 10টার ঝালমুড়ি খামু, আর একটা 20টার একটা গ্যাঞ্জাম আছে, এই যে একটু মিডান লাগবে মোর।
20 টাকার আবার গ্যাঞ্জাম কি? কার লগে গ্যাঞ্জাম? এই তোর ভাই ভেরাদার, আমরা এখনো জীবিত আছি।
হ্যাঁ এতে কি মনে হচ্ছে লদে কেডা তোরে কইতে পারে?
তুই খালি নামডা কবি, ফাটাই হালামু, টেংরি টুংরি ভাঙ্গিয়া সাইজ করিয়া বওয়াই থুমু।
হ্যাঁ হ্যাঁ আঙ্গে তুই হ্যাঁ দেখ প্রিয়া নেই।
আরে মনসুর ভাই হেরম গ্যাঞ্জাম না, মোর দ্বারে 80টা আছে, মুই 30টা চাইছি না, মুই 10টার ঝালমুড়ি খামু আর 20টা হইলে পুরাইলে মোর 100টা হইবে।
হ্যাঁ, ওরে কিটিয়া।
মুই হেই কইছি।
ওনে ভাই দেখছেন ক্রিমিনালি বুদ্ধি কত বড়। 80 টাকা আছে অর্ধে, আমনের দ্বারে 30 টাকা চায়, 10টার ঝালমুড়ি খাইবে আর 20টা ওনে পুরাইয়া হেয়ার পরে 100 টাকা বানাইবে।
হ্যাঁ
আর মোর দ্বারে যদি 80 টাকা হইতো তাই মুই হতাম কি কইতে পারেন?
হ্যাঁ,
মুই 30 টাকা খাইতাম, খাইয়া 50 টাকা থইতে তাম। ওরে ক্রিমিনালি বুদ্ধি, ওটা হয়তো হরবে কি?
উদ্ধার করিয়া এরপর সৎ পুরাই।
হয় হয় দেখ
ওরে ক্রিমিনাল কিটিয়া, আমরা তো মনে করছি জানো কাল লগে জানি বাজাইয়া আইসো, টাহা পাইবে টাহা দিবি।
হ্যাঁ মোরা তো হেইতে ফুটতে গেলাম।
আসলে কালা দাদা, কারণটা হয়েছে কি জানো?
কর নে ভাই।
যদি জীবনে কিপটে না হয় টাকা পয়সা বানান যায় না।
হয় সত্য কথা কইছেন না ভাই।
কিপটে মানের টাহা হয়, হেয়ার একজন মোস্ট কিপটা এই রুহুল আমিন।
ওর বেড়া বুদ্ধি আছে ওর, এত বুদ্ধি লই ঘুমাও কমবে।
ওরে বুদ্ধি রে, দেখো না উজাগার থাকতে থাকতে চক্ষুর লারাঙ্গা হইয়ে গেছে।
হয় ঘুমায় না, ঘুমায় না, ও ঘুমায় না।
কতক্ষণে 80 টাকায় 100 টাকা বানাইবে, হেই বুদ্ধি, ওরে কিপটা।
হয় হয়
আপনি ওই জ্ঞানের লেকচারটা পরে দেন একটু। আপনার দ্বারা মুই 30টা টাকা চাইছি না, আপনি মোরে 30টা টাকা দেন।
হ্যাঁ টাহা তো নাই রে, তাই টাহা থাকলে দিতাম।
তা টাকা নাই তো আপনি এত লেকচার দিলেন কেন? কারণ আপনাদের আছে টাকা তো, আপনাদের পারেন 30টা টাকা।
বেড়া, তুই তো মোর টাহা চাও না সহজে, চাইছো তা দেখকে লই আছে ঠাসি নে। এবারা বেড়া 10টা টাকা আসলে একটা হলিউড খাইছি 8টা, এখন মনে করো 2টা টাকা আছে, যদি পারো এই 2টা নিতে পারো।
আচ্ছা দুইটা জন আজ দুইটাই নি, তুমি হুদো থাও,
ওরা কামটা বললে কি মোর পকেটটা খালি নিয়ে হইলে 2টা টাকা হলো হইবে।
খালি থাও, খালি থাও ভালো।
স্যার, মুই 2 দিন যাবৎ কিছু খাইনি, মোরে 5টা টাকা দেন।
আহারে আল্লাহ, তুমি 2 দিন ধরে কিচ্ছু খাও নাই, চেহারাটা কি হয়ে গেছে। আপনার দাদু টাকা খায় তাই ওরে দেন, ওরা একটু সাহায্য করেন, 2 দিন ধরে না খাই দেন কি অবস্থা, গরিবের উপরে দয়া করেন।
হ্যাঁ দেখাই তো কেলান। রুহুল ভাই, টাহা তো আনলে 20টা টাকা নাস্তা খাওয়ার পর এই 20 টাকাই দিয়ে
তা দেন আমার দাদা, আমি পুরোই দিব মনে।
টাকা তো আসলে দেখকে লই দি হয়, মোটেও বৃষ্টি আছে না ভাই,
দেও, দিয়ে দাও।
এই দিন
হ্যাঁ
দেও এই 20 টাকা দাও, মোরে টাকা দাও না, ওরে টাকা দাও, এখন তো আইস কমে দি।
আরে বেটা, তুই তো কিট্টু মানুষ। এ রুহুল, তুই চাইরে নাও ভাঙ্গে খাও।
তখন
এই সেরা তাহার অভাবে না খাই এখন মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে আছে।
এই স্যারার বুঝাই দিব, মুই স্যারার যা দেয়া লাগ মুই দিব, তোমরা দেশ না।
হ্যাঁ তাহলে এতিম, ওরে দিলে সোয়াব হইবে।
আরে হ্যাঁ, তা সব মরি হইব, তোমাকে হইব না, মুই দিব মনে।
তুমি 80 টাকা আরো 20 টাকা পুরো 100 টাকা বানাও। তোমার নাম ক্রিমিনাল আছে মানুষ কিচ্ছু রোমা। আর এই স্যারাটা দেখো মুখটা হুগাই গেছে, স্যারাটা খায় নাই।
আরে আল্লাহ,
আরে মাবুত, এতিম মানুষ
এগাদু, এই তোরে 20 দিলাম,
মোরে দি হেরা দিল 40টা, তা আপনি 20 টাকা দেন।
তোর মধ্যে আর মোর মধ্যে কোনো পার্থক্য নাই। তুই আছো মাঠে, মুই আছি বাইরে, বুঝছো? এখন পার্থক্য নাই, তোর দিয়ে মজা মজা ফিরলে খাইছি। তুমি এদিক দিয়ে যাও, এই দিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, মুই এদিক দিয়ে। মোর তো 100 টাকা পুরো নয়, লাল 80 টাকা না 20 টাকা পুরোই সে 100 টাকা হয়ে গেছে।
নে ভাই, কামটা হলো কি দেখছেন?
হালাই কামটা করলে কি?